আজকে আমরা গিরিশচন্দ্র ঘোষ ওনার যে নাটক জনা নাটক, সেই জনা নাটকের কাহিনী আমরা একটু দেখব এবং এর আগে গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে একটু জেনে নেব। দেখো, বাংলা নাটকের ইতিহাসে এক উজ্জ্বল নাম গিরিশচন্দ্র ঘোষ। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে যে বাংলা নাট্য আন্দোলন দেখা দিয়েছিল তাদের মধ্যে অন্যতম হলেন গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষ শুধুমাত্র নাট্যকার বা অভিনেতা হিসাবে আমাদের মধ্যে স্থান পেয়েছেন সেটা কিন্তু নয়, তিনি তার পরবর্তী সময়ে বাংলা নাটক লেখা এবং অভিনয় জগতে প্রভাব বিস্তার করতে সাহায্য করেছেন। গিরিশচন্দ্র ঘোষ একদিকে ছিলেন নাটক রচয়িতা, অপরদিকে অভিনেতা, নাট্যশালার পরিচালক, নাট্যকর্মীদের শিক্ষক। এই সমস্ত কারণের জন্য সমকালীন সময়ে গিরিশচন্দ্র প্রচুর জনপ্রিয়তা অর্জন কিন্তু করেছিলেন। গিরিশচন্দ্র ঘোষ সমকালে এবং পরবর্তীকালে যে পরিমাণ প্রশংসা লাভ করেছিলেন তা খুব কম নাট্যকারেরাই কিন্তু অর্জন করেছেন। কোনো কোনো প্রসিদ্ধ সমালোচক তাকে ইংল্যান্ডের সুপ্রসিদ্ধ অভিনেতা গ্যারিকের সঙ্গে তুলনা করেছেন, কিন্তু বলা প্রয়োজন যে গ্যারিক শুধুমাত্র অভিনেতা ছিলেন আর দু একটি নাটক লিখেছিলেন, কিন্তু গিরিশচন্দ্র একাধারে অভিনেতা ছিলেন, নাট্যকার ছিলেন, পরিচালক ছিলেন, আবার নাটক কর্মীদের শিক্ষক ছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তাকে মহান কবি বলেও কিন্তু উল্লেখ করেছেন। আবার আধুনিক যুগের নাট্যকার এবং অভিনেতা উৎপল দত্ত তিনি মনে করেন যে গিরিশচন্দ্র ভারতের শ্রেষ্ঠ নাট্যকার তো বটেই, তার যে কোনো রচনা বিশ্ব নাট্য সাহিত্যে স্থান পাওয়ার যোগ্য। আবার তার নাটকে আকৃষ্ট হয়ে আবেগের বশে তাকে শেক্সপিয়ারের পাশেও কিন্তু বসাতে চেয়েছেন। গিরিশচন্দ্র ঘোষ বাংলা ভাষায় ছন্দ এবং অলঙ্কারের প্রবর্তক ছিলেন। গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে কুমুদ বন্ধু সেন বলেছেন, আমার দৃঢ় বিশ্বাস অদূর ভবিষ্যতে এমন একদিন আসবে যখন জগতের সকল জাতি তাহার গ্রন্থাবলী ভক্তি সমাদরের সাথে পাঠ করবে। নাট্য জগতে আবির্ভাব ঘটে গিরিশচন্দ্র ঘোষের একজন দক্ষ অভিনেতা হিসাবে। তিনি ছিলেন একজন সু অভিনেতা এবং মঞ্চ পরিচালক। অভিনয় করার মধ্য দিয়ে গিরিশচন্দ্র ঘোষ, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র সহ ওই সময়ের একাধিক নাট্যকারের রচিত নাটক অভিনয় তিনি কিন্তু শেষ করেন। তারপরেই বাংলা নাট্য সাহিত্যে একদিকে যেমন নতুন নাটকের অভাব ঘটল, তেমনি অপরদিকে বাংলা নাটকের দর্শকদের একঘেয়েমি দূর করার জন্য প্রয়োজন পড়ল নতুন বাংলা মৌলিক নাটকের। এই সময়ে গিরিশচন্দ্র বাংলা নাট্যশালার প্রয়োজনে বাংলা নাটক লিখতে শুরু করলেন। সমকালীন নাট্যশালা, নাটক, অভিনেতা, অভিনেত্রী, দর্শক প্রভৃতি সম্পর্কে সবচাইতে বেশি অভিজ্ঞতা যার ছিল তিনি হলেন গিরিশচন্দ্র ঘোষ। নাট্যশালা ও সাধারণ দর্শকের মনের মতো করে নাটক লেখার অভিজ্ঞতা একমাত্র গিরিশচন্দ্রের পক্ষেই সম্ভব ছিল। এই অভিজ্ঞতা অর্জনের সাফল্যে গিরিশচন্দ্র বাংলা নাট্য সাহিত্যকে প্রায় একশোটির মতো নাটক কিন্তু উপহার দিয়েছেন। যদিও সব নাটক মঞ্চ সাফল্য এবং দর্শক অভিমানে বা অভিমনে তাকে কিন্তু স্থান লাভ করতে পারেনি, দর্শক অভিমনে তিনি কিন্তু স্থান লাভ করতে পারেনি। গিরিশচন্দ্র ঘোষ সুদীর্ঘকাল অভিনেতা, পরিচালক, নাট্যকার হিসেবে যে অবদান রেখেছেন তা তা বাংলা নাট্য সাহিত্যকে সমৃদ্ধশালী কিন্তু করেছে। গিরিশচন্দ্র ঘোষের সুদীর্ঘকাল নাট্য সাহিত্যে অবস্থান করার ফলে ব্যক্তিগত অপরের ভাবনা চিন্তা আশ্রিত হয়ে তার নাটক লেখায় পট পরিবর্তন লক্ষ্য করা যায়। রামকৃষ্ণদেবের ভাবনা চিন্তা তার মধ্যে পরিলক্ষিত হয়। কখনো বা সমস্ত বন্ধনকে উপেক্ষা করে বৈরাগ্যের পথকে বেছে নিয়েছেন। তার এই ভাবনা চিন্তার পরিবর্তন তার নাটক রচনার ক্ষেত্রে বিশেষভাবে প্রভাব বিস্তার করেছিল। গিরিশচন্দ্র ঘোষের চেষ্টাতে বাংলা নাটক সর্বপ্রথম উন্নীত হয়। নাট্যকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য তিনি স্কুল স্থাপন করেন। বাংলার একাধিক নাট্যশালার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। ন্যাশনাল থিয়েটার থেকে শুরু করে ক্লাসিক, মিনার্ভা, স্টার প্রভৃতি নাট্যশালার সঙ্গে তার আত্মিক যোগাযোগ ছিল। তারই হাতের তৈরি করা একাধিক পরিচালক এবং অভিনেতা জীবনে প্রতিষ্ঠা পেয়েছেন, যেমন অর্ধেন্দু শেখর মুস্তাফি, অমৃতলাল বসু, অমৃতলাল মুখোপাধ্যায়, নটি বিনোদিনী এরা। তো গিরিশচন্দ্র ঘোষ প্রায় পঁয়ত্রিশ বছর ধরে অভিনয় ও নাটক রচনায় তিনি যুক্ত ছিলেন। এই নাটকগুলির মধ্যে পৌরাণিক নাটক, মঞ্চ মানে পঞ্চরং যেটা, গীতি নাটক, সামাজিক নাটক, ভক্তি রসাশ্রিত নাটক প্রভৃতি বিশেষ কিন্তু উল্লেখযোগ্য। তার নাটকগুলোর মধ্যে পৌরাণিক নাটক, পঞ্চরং, গীতি নাটক, সামাজিক নাটক আর ভক্তি রসাশ্রিত নাটক এগুলো কিন্তু আমরা পেয়ে যাই। গীতি নাটকের মধ্যে আমরা যেগুলো পাবো সেটা হচ্ছে আনন্দ রহ আঠারোশো সাতাত্তর, আগমনী আঠারোশো সাতাত্তর, অকাল বোধন আঠারোশো সাতাত্তর, দোল লীলা আঠারোশো আটাত্তর, মোহিনী প্রতিমা আঠারোশো একাশি, এইগুলো। অঞ্জলি গিরিশচন্দ্রের প্রথম দিকের রচনা। আর পৌরাণিক নাটক যদি দেখি, গিরিশচন্দ্র ঘোষ তার পৌরাণিক নাটকের জন্য সবচেয়ে বেশি খ্যাতি লাভ করেন। তার প্রতিভার মূল বৈশিষ্ট্য এই ধরনের নাটকে সর্বাধিক প্রকাশ পেয়েছে। যেমন আঠারোশো একাশি সালে প্রকাশিত হয়েছিল শিবের বিবাহ, রাসলীলা, রাবণ বধ, সীতার বনবাস, অভিমন্যু বধ এইগুলো। আর আঠারোশো বিরাশি সালে সীতার বিবাহ, ব্রজ বিবাহ, সীতাহরণ। আঠারোশো তিরাশি সালে পাণ্ডবের অজ্ঞাতবাস, দক্ষ যজ্ঞ, ধ্রুবচরিত, নল দময়ন্তী। আঠারোশো চুরাশি সালে শ্রী বৎস চিন্তা, কমলে কামিনী, প্রহ্লাদ চরিত্র, বৃষকেতু। আঠারোশো পঁচাশি সালে প্রভাস যজ্ঞ, আঠারোশো নব্বই সালে মহাপূজা, আঠারোশো তিরানব্বই সালে জনা, উনিশশো সালে মণিহরণ, পাণ্ডব গৌরব, নন্দদুলাল, উনিশশো পাঁচ সালে হরগৌরী। আর জীবন চরিত্রমূলক নাটক যদি দেখি, আঠারোশো চুরাশি সালে চৈতন্য লীলা, আঠারোশো পঁচাশি সালে বুদ্ধদেব চরিত্র, আঠারোশো অষ্টআশি সালে নিমাই সন্ন্যাস। তো এগুলি জীবন চরিতমূলক হলেও মূলত ভক্তি রসাশ্রিত নাটক। তরল ভক্তিরস ও মধ্যযুগীয় দেববাদে সুগভীর বিশ্বাস এই নাটকগুলোতে কিন্তু ধরা পড়েছে। তারপর চলে আসবে সামাজিক নাটক। সামাজিক নাটক প্রথমেই পাবো আঠারোশো উননব্বই প্রফুল্ল, আঠারোশো নব্বই এ হারা নিধি, আঠারোশো সাতানব্বই এ মায়া বসান, আঠারো উনিশশো পাঁচে উনিশশো পাঁচে বলিদান, উনিশশো সাতে শাস্তি কি শাস্তি। তারপর ঐতিহাসিক নাটক এখানে পাবো উনিশশো চার সাল মীর কাসিম, উনিশশো চারে পাবো অশোক, উনিশশো ছয়ে পাবো সিরাজউদ্দৌলা, উনিশশো সাতে চলে আসবে ছত্রপতি শিবাজি। আর প্রহসনমূলক যে নাটকগুলো রয়েছে, আঠারোশো পঁচাশি সালে তিনি লিখেছিলেন সপ্তমীতে বিসর্জন, সপ্তমীতে বিসর্জন। তারপর লিখেছিলেন বেল্লিক বাজার আঠারোশো ছিয়াশি, বেল্লিক বাজার। আর বড়দিনের বকশিস আঠারোশো সাতাশি সালে লিখেছিলেন। আর জৈসা কি তাইসা, জৈসা কি তাইসা তিনি কিন্তু এটা প্রহসন নাটক তার, তিনি তার লেখা। তো নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের প্রকৃত উদ্ভাবনী শক্তির পরিচয় পাওয়া যায় তাঁর পৌরাণিক নাটকগুলির মধ্যে। তিনি হিন্দু ধর্মের পুনরুজ্জীবনের জন্য হৃদয় প্রধান ভাবের আশ্রিত ভক্তিরসকে গ্রহণ করেছিলেন পৌরাণিক নাটকগুলির মধ্যে। গিরিশচন্দ্র ঘোষ ভক্তিরসকে অবলম্বন করে পৌরাণিক নাটকে এক গণজোয়ার আনলেন, আর এই জোয়ারেই সমৃদ্ধশালী হয়েছে বাংলা নাট্য সাহিত্য তথা পৌরাণিক নাটক। এই সম্পর্কে গিরিশচন্দ্র ঘোষ নিজেই তার একটা লেখার মধ্যে মানে বলেছিলেন, যেটা তোমার গিরিশচন্দ্র রচিত পৌরাণিক নাটক প্রবন্ধ, রঙ্গালয় পত্রিকা, তিরিশে চৈত্র তেরোশো সাত। সেই সময় তিনি বলেছিলেন যে জাতীয় বৃত্তি পরিচালিত ব্যতীত কবিতা বা নাটক জাতীয় হিসাবে হিতকর হয় না। ভারতবর্ষের জাতীয়তার মর্মে ধর্ম, ভারতবর্ষের জাতীয়তার মর্মে ধর্ম, I repeat, ভারতবর্ষের জাতীয়তার মর্মে ধর্ম, দেশ হিতেষণা প্রভৃতি যত প্রকার কথা আছে তা হতে কেহ ভারতের মর্ম স্পর্শ করিতে পারিবে না। ভারত ধর্মপ্রাণ যাহারা লাঙ্গল ধরিয়া চৈত্রে রৌদ্রে হাল সঞ্চালন করিতেছে তাহারা কৃষ্ণ নামে আকৃষ্ট। কি বলছে যে ভারত ধর্মপ্রাণ যাহারা লাঙ্গল ধরিয়া চৈত্রের রৌদ্রে হাল সঞ্চালন করিতেছে তাহারা কৃষ্ণ নামে আকৃষ্ট। যদি নাটকের সার্বজনিক হওয়া প্রয়োজন হয় তবে কৃষ্ণ নামেই হইবে। হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম, I repeat, হিন্দুস্থানের মর্মে মর্মে ধর্ম মর্মাশ্রয় করিয়া নাটক লিখিত হইলে ধর্মাশ্রয় করিতে হইবে। মর্মাশ্রয় করিয়া নাটক লিখিত হইলে ধর্মাশ্রয় করিতে হইবে। এই মর্মাশ্রিত ধর্ম বিদেশির ভাষণ তরবারি ধার উচ্ছেদ কিন্তু হয় না। এই যে মর্মাশ্রিত ধর্ম, সেটা কিন্তু বিদেশির ভাষণ তরবারি ধার উচ্ছেদ কিন্তু হয় না। তবে পৌরাণিক নাটকের ক্ষেত্রে গিরিশচন্দ্র বেশি সফল। তার পৌরাণিক নাটকের মধ্যে জনা আঠারোশো তিরানব্বই নাটকটি অন্যতম শ্রেষ্ঠ একটি নাটক। তো জনাই এই নাটকের প্রধান কিন্তু চরিত্র আমরা পাবো তার স্বামী নীলধ্বজ, ঠিক আছে, তার স্বামী নীলধ্বজ নীলধ্বজ এবং পুত্র প্রবীর। প্রবীর যুধিষ্ঠিরের যজ্ঞের ঘোড়া আটকালে, প্রবীর যুধিষ্ঠিরের যজ্ঞের ঘোড়া আটকালে অর্জুনের সঙ্গে প্রবীরের যুদ্ধ বাঁধে। তাহলে অর্জুনের সঙ্গে প্রবীরের কেন যুদ্ধ বাঁধে? প্রবীর যুধিষ্ঠিরের যজ্ঞের যে ঘোড়াটা সেটা যখন আটকায় তখন অর্জুনের সঙ্গে প্রবীরের যুদ্ধ বাঁধে। তো এই যুদ্ধে প্রবীর কি হচ্ছে? প্রবীর মারা যাচ্ছে। অন্যদিকে প্রবীরের মাতা জনা প্রবীরের মৃত্যুর প্রতিশোধ নিতে চেষ্টা করলে কৃষ্ণ তা ব্যর্থ করে দেয়। মানে জনা ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে চায়, কিন্তু সেটা ব্যর্থ করে দিচ্ছে কে? কৃষ্ণ। তো শেষ পর্যন্ত জনা দুঃখদীর্ণ হয়ে গঙ্গা গর্ভে সে কিন্তু প্রাণ বিসর্জন দিচ্ছে, গঙ্গায় সে ঝাঁপ দিচ্ছে। নাটকটি পৌরাণিক হলেও ভক্তিরসের আধিক্যে নাটকের সংঘাত অনেকটাই তরলীকৃত হয়ে পড়েছে। এ নাটকের আরেকটি উল্লেখযোগ্য উপভোগ্য চরিত্র হচ্ছে বিদূষক। তার মধ্য দিয়ে কৃষ্ণ ভক্তির সুরটিকে তুলে ধরেছেন গিরিশচন্দ্র। তো জনা নাটকে আমরা যে তিনটি কাহিনী পাবো, একটা হচ্ছে প্রবীর কাহিনী, জনা কাহিনী দু নম্বর, আর তিন নম্বর হচ্ছে কৃষ্ণ কাহিনী। তো এই তিনটি কাহিনী জনা নাটকের কাহিনী নির্মাণের ক্ষেত্রে বিশেষ কিন্তু গুরুত্ব পেয়েছে। নাটকের নামকরণ থেকে একথা মনে হওয়া স্বাভাবিক যে জনা কাহিনী এই নাটকের প্রধান কাহিনী, কিন্তু এই নাটকে জনা চরিত্রকে কেন্দ্র করে নাটকের ঘটনা আদৌ কিন্তু আবর্তিত হয়নি। শ্রীকৃষ্ণকে কেন্দ্র করেই এই নাটকের কাহিনী বর্ধিত হয়েছে এবং শ্রীকৃষ্ণের অলৌকিক মহিমাময় রূপের ঐশ্বর্য প্রকাশের মধ্য দিয়ে কাহিনীর উন্মেষ, বিকাশ ও কিন্তু পরিণতি ঘটেছে। গিরিশচন্দ্র প্রথম জীবনে উচ্ছৃঙ্খল হলেও পরবর্তী জীবনে রামকৃষ্ণ দেবের প্রভাবে তিনি ভক্তির পথে পা বাড়িয়েছিলেন এবং সত্যিকারের ও হরিভক্তি পরায়ণ হয়ে উঠেছিলেন, তা তার নিজের কথাতেই কিন্তু আমরা জানতে পারি। তিনি বলেছিলেন যে একবার হরিনাম বলার গুণ ব্যাখ্যা করবার চেষ্টা পাইয়াছি, একবার হরিনাম বলার গুণ ব্যাখ্যা করিবার চেষ্টা পাইয়াছি, সকল আশীর্বাদ মানে সকলে আশীর্বাদ করুন যেন হরিনামের গুণ আমাতে ফলবতী হয়। যে হরিনাম যে মানে বললাম তার যে গুণ সেটা যেন কাজ হয়, ফলবতী হয়। তো কৃষ্ণ ভক্তিতে আত্মহারা গিরিশচন্দ্র জনানাটকে সেই কৃষ্ণ ভক্তির কথাই কিন্তু তিনি আহ বলেছেন। ফলে জনা ও প্রবীরের কাহিনী কৃষ্ণ কাহিনীর কাছে গৌণ হয়ে পড়েছে। আসলে জনা ও প্রবীর কাহিনী কৃষ্ণ কাহিনীর পরিপূরক হয়েছে কিন্তু এই নাটকে। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ নাটকের প্রথম অঙ্কে প্রবীরের কাহিনীকে তিনি কিন্তু উপস্থাপন করেছেন, তা শুধুমাত্র কৃষ্ণের অলৌকিক কাহিনীকে রূপদানের জন্য এখানে। তো প্রবীর যুধিষ্ঠিরের যজ্ঞের ঘোড়া যখন মানে বন্দি করে, প্রবীর যুধিষ্ঠিরের যজ্ঞের ঘোড়া বন্দি করলে পাণ্ডবদের সঙ্গে তার কি হয়, একটা বিরোধ বাঁধে এবং সেই পরিস্থিতিতে কৃষ্ণের কি হচ্ছে, আবির্ভাব ঘটছে। তাহলে কৃষ্ণের আবির্ভাব কখন ঘটছে? যখন প্রবীরের সাথে পাণ্ডবদের যুদ্ধ মানে বিরোধ যখন শুরু হচ্ছে সেই সময় আবির্ভাব ঘটছে কার? কৃষ্ণের। তো শিবের বলে বলিয়ান প্রবীরের বিনাশ সাধনের জন্য হস্তিনা নগর ত্যাগ করে পাণ্ডব পাণ্ডব শিবিরে কৃষ্ণের আবির্ভাব দিয়ে কাহিনী কিন্তু শুরু হয়েছে। এবার প্রবীরের কাছে শিবের একটা মানে শক্তি আছে, তো শিবের বলে বলিয়ান প্রবীরের বিনাশ সাধনের জন্য এই হস্তিনা নগর ত্যাগ করে পাণ্ডব শিবিরে কৃষ্ণের আবির্ভাব দিয়ে কাহিনী কিন্তু এখানে শুরু হচ্ছে। এবং কৈলাসে মহাদেব কর্তৃক শ্রীকৃষ্ণকে অভয়দানের মধ্য দিয়ে প্রথম অঙ্কের কাহিনী কিন্তু শেষ হয়েছে। আর দ্বিতীয় অঙ্কে প্রবীর নিধনের পরিকল্পনাকে বাস্তবায়িত করতে গিয়ে, রূপ দিতে গিয়ে কৃষ্ণ প্রবীরের হৃদয়ে কাম প্রবৃত্তি জাগিয়ে তোলার জন্য কাম ও রতিকে প্রবীরের কাছে পাঠিয়েছে। তৃতীয় অঙ্কে প্রবীরের কাহিনী ক্রমপরিণতির দিকে অগ্রসর হয়েছে। প্রবীর রমণী মোহে পতিত হয়ে হারিয়েছে দুর্লভ অস্ত্র। প্রবীর সে নারী লোভী, মেয়েদের লোভে বা ওই রমণী বা কাম, সেই রমণীর মোহে সে যখন পড়েছে তখন তার যে অস্ত্র, হ্যাঁ হাতিয়ার, সেটা কিন্তু সে হারিয়েছে। তো শ্রীকৃষ্ণের প্রবীরকে বধ করার যে পরিকল্পনা তাও সফলতার দিকে এগোতে থাকে। ব্যভিচারী কার্যকলাপের আত্মগ্লানিতে মর্মবিদ্ধ প্রবীর নিজের মৃত্যু কামনা করে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয় এবং শেষ পর্যন্ত মৃত্যুকে সে কিন্তু বরণ করে নেয়। সুতরাং দেখা যাচ্ছে যে প্রথম অঙ্ক থেকে তৃতীয় অঙ্ক পর্যন্ত প্রবীর কাহিনীকে কেন্দ্র করে শ্রীকৃষ্ণের অলৌকিক শক্তি কিন্তু প্রাধান্য পেয়েছে। পাণ্ডব শত্রু প্রবীরকে হত্যা করাই ছিল শ্রীকৃষ্ণের প্রধান লক্ষ্য। নাটকের কাহিনীও সেই দিকেই কিন্তু এগিয়েছে। প্রবীরের মৃত্যু সেই উদ্দেশ্যকেই সফলতা দিয়েছে। আবার চতুর্থ অঙ্কের প্রথম দৃশ্যে জনাকে কেন্দ্র করে কৃষ্ণের অলৌকিক ক্রিয়াকলাপ প্রকাশ পেয়েছে। প্রবীরের মৃত্যু পাণ্ডবদের স্বস্তি দিতে কিন্তু পারেনি, কারণ জনা অবশ্য প্রবীরকে বিনাশ করবার জন্য কৃষ্ণকে যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, জনাকে তেজহীন করতে ততটা কিন্তু হয়নি। মানে জন জনা যতটা ছেলের মৃত্যুর পর সে যতটা তেজি হয়ে উঠেছে, তাকে কিন্তু পাণ্ডবরা তেজহীন করতে খুবই মানে ততটা কিন্তু করতে হয়নি। চতুর্থ অঙ্ক থেকে জনাকে কেন্দ্র করে কাহিনী নতুন করে শুরু হলেও আসলে প্রাধান্য পেয়েছে কৃষ্ণ কাহিনী। জনা কাহিনীর যা কিছু আকর্ষণ তা চতুর্থ অঙ্কের প্রথম দৃশ্যে ইতি টেনে দিয়ে নাট্যকার কৃষ্ণ কাহিনীকে প্রাধান্য দেওয়ার জন্যই মাহিষ্মতিপুরে শ্রীকৃষ্ণের আগমনের চিত্র কিন্তু অঙ্কন করেছে। পঞ্চম অঙ্কে বিদূষকের কৃষ্ণ দর্শন ও জনার অলৌকিক মৃত্যুর মধ্য দিয়ে মাহিষ্মতিপুরীর শান্তি স্থাপন প্রাধান্য পাওয়ার মধ্য দিয়ে আসলে সেই কৃষ্ণের অলৌকিক শক্তি কিন্তু প্রাধান্য পেয়েছে। সুতরাং চতুর্থ অঙ্ক থেকে পঞ্চম অঙ্ক পর্যন্ত কৃষ্ণের অলৌকিক মায়া, মাহিষ্মতিপুরের আগমন ও দর্শন দানের মাধ্যমে কৃষ্ণ কাহিনী রূপ লাভ করেছে। আর জনা কাহিনীটি যেন কক্ষচ্যুত নক্ষত্র, যে কিনা নিঃসঙ্গিনী, যে কিনা একাকিনী। তবে কৃষ্ণকে কেন্দ্র করে কাহিনী আবর্তিত হলেও নাট্যকার ও নাটকের কাহিনী ঐক্য রচনার ক্ষেত্রে সম্পূর্ণ কিন্তু ব্যর্থ। কারণ প্রবীর বা জনা কাহিনীর কোনোটিকেই গিরিশচন্দ্র পূর্ণাঙ্গ রূপ দিতে পারেননি। প্রথম অঙ্ক থেকে তৃতীয় অঙ্ক পর্যন্ত প্রবীর কাহিনী প্রাধান্য পেয়েছে, আবার জনা প্রবীর কাহিনীর অন্তরালেই থেকে গিয়েছে। চতুর্থ ও পঞ্চম অঙ্কে জনাকে কেন্দ্র করে কোনো কাহিনী রচিত হয়নি, হয়েছে জনার অপ্রকৃতস্থ অবস্থার বর্ণনা। তাই প্রবীর ও জনাকে অবলম্বন করে কৃষ্ণ কাহিনীকে প্রাধান্য দিতে গিয়ে নাট্যকার কাহিনী ঐক্যের প্রতি অবহেলা করেছেন। গিরিশচন্দ্র প্রাচ্যরীতি অনুযায়ী কাহিনী ঐক্য রচনা করেছেন। কার্যকারণ সূত্রের অনিবার্যতা বা অপরি অপরিহার্যতার নীতি নিয়ম কিন্তু অনুসারে নয়। তোমরা নাটকটা পড়তে থাকো, আমিও পড়াবো। তো আপাতত এগুলো একটু দেখে নাও বা শুনে নাও।